আজকে একটা মজার ঘটনা শেয়ার করব। ঘটনাটা হচ্ছে, আমার বউ আমার কাছে অনেক দিন ধরে ডায়মন্ডের যে কোনো ছোটোখাটো একটা জিনিস চাচ্ছে গিফট হিসাবে, সেটা যে কোনো জিনিসই হোক ছোটোখাটো। তো এটা তো এখন আসলে আমাদের সাধ্যের মধ্যেই চলে আসছে, মোটামুটি পাঁচ দশ হাজার টাকা হলেই আমরা একটা ডায়মন্ডের যে কোনো একটা জিনিস কিনতে পারি, বা ইয়ার থেকে অনলাইন থেকে বা শপে গিয়েও পারচেজ করতে পারি। এখন বিষয়টা যদি অনলাইনের মধ্যে হতো তাহলে একটা কথা ছিল, সন্দেহ ভেদে কিনতে পারতাম না, অনেকেই সন্দেহ করতো যে কি না কি দেয়। তো সব থেকে পারচেস করে যারা আসলে তারা তো ওরকম বিশ্বাসভাবেই জিনিসটা ক্রয় করতেছে বা কিনতে যাচ্ছে। যেহেতু একটা শপ আছে, আউটলেট আছে, তাহলে ওখান থেকে কিনলে আশা করি ঠকবো না। তো যাই হোক, সব থেকে যদি আমরা পারচেস করি কম টাকার মধ্যে যদি কিনতে পারি তাহলে তো জিনিসটা বিশ্বাসযোগ্য। কিন্তু বিশ্বাসটা যে আমরা করতেছি সেটা আদৌ কি সত্যি ডায়মন্ড নাকি কাচের টুকরো? জি হ্যাঁ, ওইটা কাচের টুকরো, ডায়মন্ড না। ওই যে আমি বলেছি না, ডায়মন্ড আসলে রিচ মানুষের জন্যে, ডায়মন্ড জিনিসটা খুব মূল্যবান জিনিস। এইটা যখন সবাই ইউজ করতে পারবে তখন জিনিসটা আসলে ঝামেলা আছে, কিছু একটা আছে। আমি আজকে কথা বলবো ডায়মন্ড ওয়ার্ল্ড শপ সম্পর্কে। সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি পপুলার ডায়মন্ড ওয়ার্ল্ড শপ, তাদের সারা বাংলাদেশে প্রায় আঠাইশটির মতো আউটলেট রয়েছে। আমরা যদি আউটলেট থেকে পারচেজ করি তাহলে তো অবশ্যই জিনিসটা বিশ্বাসযোগ্য। আর সেই বিশ্বাসটা ডায়মন্ড ওয়ার্ল্ড শপের উপর অনেক মানুষ করেছে, পারচেসও করেছে। এখন আসি মূল পয়েন্টে। ডায়মন্ড সম্পর্কে না আপনি জানেন না আমি জানি। আসলে এই ডায়মন্ড নিয়ে যারা কাজ করে তারা একমাত্র ডায়মন্ড ব্যবসায়ী যারা আছে তারাই মূলত শুধু ডায়মন্ডটা চিনি, বা চিনার জন্য মেশিন আছে। আমি যদি আপনাকে মেশিনটাও নকল থাকে, ডায়মন্ডটাও নকল থাকে, আমি যদি আপনাকে দেখাই এইটাই ডায়মন্ড, আপনার কি ধরার কোনো ক্ষমতা আছে? নাই। আপনি তো জানেন না ডায়মন্ড সম্পর্কে। ঠিক সেই কাজটাই করছে ডায়মন্ড ওয়ার্ল্ড শপ। আসলে ডায়মন্ডের নামে দামি কিছু গ্লাস ওনারা ডিজাইন করে ডায়মন্ড বলে এগুলা সেল করছে। হ্যাঁ ভাই, সত্যি। এটা কি আসলে সত্যি? যদি সত্যি হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আমার বউয়ের জন্য। ডায়মন্ড কেনার শখ মোটামুটি মিটে যাবে। ডায়মন্ড ওয়ার্ল্ড শপের প্রতিদিন সেল হইতো প্রায় ছয় কোটি টাকা। তাদের যে আউটলেটগুলো আছে, আউটলেটগুলোর থেকে সেল হইতো প্রায় ছয় কোটি টাকা প্রতিদিন। তারা প্রতি বছরে সেল করেছে বিশ হাজার কোটি টাকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সরকারের পঁচিশ হাজার দুইশো কোটি টাকা এখনও ভ্যাট ফাঁকি দেওয়া আছে।
ডায়মন্ড ওয়ার্ল্ড শপের যিনি কর্ণধার দিলীপ কুমার আধার মানিক, আসলে আধার করেই সবাইকে টুপি পরায় দিছে, এটা সত্যি, আধার করেই টুপি পরায় দিছে। এতদিন যারা ডায়মন্ড পারচেজ করেছেন, ডায়মন্ড ইউজ করছেন, ব্যবহার করতেছেন, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি ডায়মন্ডকে জিজ্ঞাসা করেন যে ভাই তুই কি আসলে খাঁটি নাকি নকল? প্রশ্নটা আমরা আমার আমার পক্ষ থেকে রইল আপনাদের কাছে, আপনারা প্রশ্ন করুন আপনাদের ডায়মন্ডের কাছে। ডায়মন্ড ওয়ার্ল্ড শপের ডায়মন্ড মাপার যে মেশিনটা আছে বা ডায়মন্ড চেক করার যে মেশিনটা আছে, সেই মেশিনটাও ছিল নকল। প্রতিবেদন আসছে, এগুলো বানানোর কথা না ভাই। আমার বউ, আমার প্রিয়, আমি তোমাকে বলছি ডায়মন্ড কেনো নাই, ভালো করছো, আমিও দেই না, আমার টাকাগুলো বাইচে গেছে। এই ভিডিওটা তোমার জন্যই ছিল।